আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। যাচ্ছে একটু সিটির ভিতরে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে এটা হলো শারজা সিটির সবচাইতে বড় রাউন্ড বোর্ড এলাকা। এখানে আসলে ব্রিজের ব্রিজের মতো সাপের মতো বিশাল একটা এরিয়া নিয়ে আপনার অনেকগুলা এন্ট্রি এবং অনেকগুলো এক্সিট আছে। যখন নতুন নতুন শারজা আসছিলাম তখন খুব ভয় পাইতাম এই জায়গাটারে। আসলে এন্ট্রি নিতে অনেক সমস্যা হইতো, এক্সিট করতে অনেক সমস্যা হইতো, কারণ যখন আমি ঢুকবো তখন অনেকগুলো রাস্তার মধ্যে আমি আসার আসার পরে আমি মেইন রাস্তাটা মেইন লাইনটা আমি বিশ্রায় পাইতাম না, অথবা যখন এন্ট্রি এক্সিট নিতাম তখন আসলে কোন দিক দিয়ে বাইর হমু গুগল ম্যাপের মাধ্যমে ওইটা আসলে বুঝতে অনেকটা ঝামেলা হইতো। অনেক অনেক সমস্যা হয়েছে এই ব্রিজটার মধ্যে। আমি কয়েকবার আমি বিভিন্ন সাইডে চলে গেছিলাম। ইভেন এখানে আমার পুলিশ পর্যন্ত ধরছে, ধরে বলতেছে তুই ওইদিকে কোথায় যাস? আমি বলছি যে আমি তো ওইভাবে যাইতেছি, আমি এখানে নতুন রাইডার, শারজা সিটিতে আমি জানি না। তখন পুলিশ আমাকে সঠিক রাস্তা দেখাই দিছিল। আসলে অনেক প্রবলেম হয় যারা নতুন যায়, নতুন সিটিতে কাজ করে, তাদের প্রথমত প্রথমত এগুলা একটু সমস্যা হয়, ইনশাল্লাহ এগুলা ঠিক হয়ে যায়। তারপরে সবাই ইনশাল্লাহ যারা নতুন থাকবেন তারা আপনারা সবসময় চেষ্টা করবেন যে একদম থার্ড লাইনে থাকার জন্য, ফার্স্ট লাইনে থাকবেন না। কারণ আমি প্রথমে দেখছেন ব্রিজের প্রথমে আমি ফার্স্ট লাইনে উঠছিলাম, তখন একটা গাড়ি আমাকে ফার্স্ট লাইনে কী পরিমাণ রিস্ক নিয়ে একটা ওভারটেকিং করে। আসলে এগুলো ঠিক না, আপনারা সবসময় আপনার সেকেন্ড লাইন এবং থার্ড লাইনে থাকার চেষ্টা করবেন। আর বিশেষ করে যারা ইনশাল্লাহ আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, যারা ইউটিউব থেকে দেখেন, আমি আসলে কাউকে বলি না যে কখনো আমার সাবস্ক্রাইবার, আলহামদুলিল্লাহ আমার পাঁচ হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে এবং আমার পেজ এবং আইডি মিললে প্রায় দশ পনেরো হাজার আমার ফলোয়ার আছে। জাস্ট আমি কাউকে কখনো বলি নাই যে আমার এগুলো ফলো দেন, সাবস্ক্রাইব করুন, বাট আপনাদের ইচ্ছে এগুলা যারা দেখতে বা ভালো লাগে বা যারা আমাকে দেখেন বা অথবা ভিডিওগুলো দেখতে পারেন তারা আপনারা করলে করবেন, না করলে না, এটা নিয়ে কোনো আফসোস নাই। বাট যারা নতুন আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা খুব সেফলি বাইক ড্রাইভিং করবেন, খুবই সেফলি করবেন ভাই। একটা বিষয় হলো জীবনের চাইতে আসলে টাকার মূল্যটা বেশি না, আমি আবারও বলি, প্রথমত আপনার প্রায়োরিটি দিবেন আপনার লাইফের উপরে, তারপরে আপনার টাকা অন্য বাইচে থাকলে টাকা কামাই করতে পারবেন। আর বাইক বাইক রাইডিংটা আসলে রিস্ক, আপনারা দেখতে পাইতেছেন অলরেডি আমি বিভিন্ন ভিডিও আপলোড করি এইসব বিষয়গুলো নিয়ে, আসলে রিস্ক ভাই, কি করা কিছু করার না ভাই, জীবনের তাগিদে এখানে আসতে হয়েছে, লাইসেন্স করতে হয়েছে এবং বাইক চালাইতেছি এবং কাজও করতেছি। এখন আমরা তো অভ্যস্ত হয়ে গেছি, যারা নতুন আসবেন তারা খুব সাবধানে রাইড করবেন, তারা খুব সাবধানে বাইক চালায়। আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। যাচ্ছে একটু সিটির ভিতরে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে এটা হলো শারজা সিটির সবচাইতে বড় রাউন্ড বোর্ড এলাকা। এখানে আসলে ব্রিজের ব্রিজের মতো সাপের মতো বিশাল একটা এরিয়া নিয়ে আপনার অনেকগুলা এন্ট্রি এবং অনেকগুলো এক্সিট আছে। যখন নতুন নতুন শারজা আসছিলাম তখন খুব ভয় পাইতাম এই জায়গাটারে। আসলে এন্ট্রি নিতে অনেক সমস্যা হইতো, এক্সিট করতে অনেক সমস্যা হইতো, কারণ যখন আমি ঢুকবো তখন অনেকগুলো রাস্তার মধ্যে আমি আসার আসার পরে।